ডাক দিয়ে বলেছিল, ওরে আমার উনিশটার সাথে ভাই, আমাদের সকলের মৃত্যু অনিবার্য, আগামীকাল সকাল দশটার সময়। উনিজন সাথী বল ভাই বলল, ভাই হ্যাঁ। হযরত সাঈদ ডাক দিয়ে বলেছিল, ভাই ওই হাজার হাজার লোকের সামনে শুনে নাও, গোলাম সারোয়ার যদি আমাদেরকে সামনে নিয়ে যাওয়ার পর যদি একটিবার যদি তোমাদেরকে বলে তোমরা নবীজিকে ছেড়ে দিলে তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদেরকে রেহাই দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। ওরে আমার উনিশটা সাথী ভাই বলো, তোমরা কি নবীকে ছাড়তে রাজি আছো বলো? হযরত সাঈদ বাপজি যখন আলোচনা করেছিলেন, ওই গভীর রাত্রিতে সাঈদের বক্তব্য শোনার পর উনিশটা সাথী ভাই বাপজি তারা ইমানের জোশ ডোব দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম, ভাই যারা ইমানদার হবে তাদেরকে যত বিপদে ফেলবে বাবা, তত ইমানদারের ইমানের ভোল্টেজ বাপজি বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হযরত সাঈদের উনিশটা সাথী ভাই ডাক দিয়ে বলেছিল, ভাই সাঈদ শুনে নাও, শুধু ওই জায়গা নিয়ে গিয়ে যদি বলে দেয় যে নবীজিকে ছেড়ে দিলে তোমাদেরকে, নবীকে কলমাকে ভুলে গেলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এই সাঈদ ভাই, এটা তো সহজ কথা, শুনে নাও। আমরা বিশ্ব নবীকে এত ভালোবাসি, এত নবীজিকে মহব্বত করে, শুনে নাও, ওই বেঈমান সারোয়ার হাজার হাজার লোকের সামনে নিয়ে গিয়ে যদি আমাদেরকে ওই ফাঁসির মঞ্চে তুলে নিয়ে গিয়েও আমাদেরকে ফাঁসি না দিয়েও আমাদেরকে জিন্দা অবস্থায় যদি গরুর চাঁচ চামড়া বেনানো করে যদি জিন্দা অবস্থায় গোটা দেহ থেকে যদি চামড়াটা টেনে টেনে যদি বের করতে লাগে, বেনাতে শুরু করে দেয়, ওগো আমার সাঈদ ভাই, আমরা চামড়া ছিলতে দিতে রাজি আছে, কিন্তু নবীকে ছাড়তে রাজি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাঈদ বাবজি দেখলেন আমার সাথী ভাইদের ইমান টং হয়ে আছে, এই ইমান দুর্বল হয় নাই। হযরত সাঈদ বাবজি হাসছেন আর বলেন, ভাই আর চিন্তা নাই। সকালবেলায় বাবা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা জমায়েত হয়েছে। বেঈমান গোলাম সারুয়া ডাক দিয়ে বলো, যা ওদেরকে জেলখানা থেকে বন্দি করে রেখে যে নিয়ে আসো। তাদেরকে বাবজি নিয়ে যাওয়া হলো। আবার বাবজি শেষ বারে বেলা ডাক দিয়ে বললো, ভাই সাঈদ শুনে নাও, আমি সারোয়ার বাদশাহ, আমি জবান দিয়ে যেটা বের করি সেটা বাস্তবে পরিণত করে দেখাই। এই সাঈদ, আমি তোমাদেরকে জবাই করবো বলেছি। বলে হ্যাঁ। হাজার হাজার জনতার সামনে একবার প্রথমে তোমাকে একটু সময় দিয়েছে, তোমরা যদি নবীকে ছেড়ে দাও, নবীকে ভুলে গেলাম যদি বলে যদি একবার স্বীকার করে নাও, তোমাদের কুড়ি জনকে মৃত্যু থেকে ছেড়ে দেওয়া হবে। সাঈদ ডাক দিয়ে বলেছিল, বাদশাহ আমরা প্রথমেই বলেছিলাম জীবন দিতে রাজি আছে, নবীকে ছাড়তে রাজি নাই।
সারুয়ার বলল, এখনো তোর গলার আওয়াজ জোরে আছে? বলে হ্যাঁ। ডাক দে বলল, শোন, মৃত্যু কত কঠিন যন্ত্রণাদায়ক, কিছুক্ষণ পর তুই বুঝতে পারবি, তোকে আগে জবাই করবো নাও। সারুয়ার তার প্রজাদেরকে ডাক দিয়ে বলল, ভাই এই সাইদ যে নেতা হয়েছে, বলে হ্যাঁ, একে আমার ডান পাশে নিয়ে এসে বেঁধে রাখ, আর ওর সাথী ভাইদেরকে এক এক করে ওর চোখের সামনে সব জবাই করে দে। হযরত সাইদের চোখের সামনে তার উনিশটা সাথী ভাইকে এক এক করে বাপজি জবাই করে দিল। মানুষের সামনে মানুষ জবাই করা, একটা মানুষকে জবাই করছে আর আর একটা দাঁড়িয়ে আছে, সে যদি জানতে পারে যে ওর পরে পালা আমার, সে সময় বাপজির দৃশ্যটা যে কত ভয়ঙ্কর কঠিন হয়। সাইদ তাকিয়ে দেখলেন তার উনিশটা সাথী ভাই কেউ জিন্দা নেই। তার চোখের সামনে বাপজি মনে হচ্ছে উনিশটা সাথী ভাই রক্তে সমুদ্র হয়ে গেছে, তা মনে হচ্ছে রক্তে বাপজি মাথাগুলো বডিগুলো বাপজি ভাসতেছে। আমরা রাস্তাঘাটে দেখতে পাই একটা লরির তলে বাপজি একটা মানুষ যদি চাপা লেগে যায়, দশ হাত বারো হাত বাপজি পিছে রাস্তার উপর দিয়ে রক্ত গড়ে যায়। আর উনিশটা সাথী ভাই বাপজি একত্রিত তাদেরকে জবাই করা হয়েছে। সবাই বাপজি এক এক করে সাহাবাকে যখন জবাই করছিল, হাজার হাজার লক্ষ লক্ষ বেঈমানেরা তারা সবাই মিলে বাপজি এইভাবে হাত তালি মেরে মেরে বাপজি আনন্দ ভোগ করেছিল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি আপনার ওই সময়তে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। কেতাবে মুফাসসিরিন মুফাসসিরিন কেরাম লিখেছেন, সাঈদের বাপজি এইভাবে নাকের ওপর দিয়ে একটা কালো বাপজি আপনার কাপড় দিয়ে টাঙানো ছিল, কাপড় দিয়ে বাপজি ঢাকা ছিল, যেটাকে আমরা অনেকে গিলাফ বলি। হযরতে বাপজি আপনার সাঈদের দুই চোখের বাপজি নিচ দিয়ে নাকের ওপর দিয়ে বাপজি এইভাবে কালো কাপড় দিয়ে ঢাকা ছিল, মাথায় পাগড়ি বাঁধা ছিল। হযরতে সাঈদ বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। সারোয়ার সাঈদকে সামনে ডেকে নিয়ে এসে বলল, এই সাঈদ, এই এবার তোর পালা। বলে হ্যাঁ। বলে শোন, তোকে সুযোগ দিচ্ছে, আমি বলেছিলাম যে আমি এক এক করে জবাই করব বলেছি, তোর উনিশটা সাথী ভাইকে অলরেডি আমি জবাই করে দিয়েছি, এবার তোর পালা, তোকে আমি সুযোগ দিচ্ছি, বল রসুলুল্লাহকে কি ছাড়বি? যদি ছেড়ে দিস তাহলে তোকে আমি ছেড়ে দেব এই মৃত্যু থেকে। সাঈদ চিৎকার করে বলেছিল, ওরে বেঈমান শুনে নাও, আমার উনিশটা সাথী ভাই মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জন্য জান্নাত মনে হয় অপেক্ষা করেছে। এই সারুয়ার, আমি কলমা ছাড়তে রাজি নাই, রসুলুল্লাহর কলমাকে মেনে নিয়েছি, এ দিলের ভিতরে জায়গা দিয়ে দিয়েছি, তুই এবার আমাকে জবাই করে দে। যাহাতে বাপজি এই কথা বলল, সারোয়ার রেগে গিয়ে সাইদের মাথার পাগড়িখানাকে ধরে টান মেরে বাপজি ফেলে দিল। ওই যে ছেলেটা বাপজি কয়েকদিন আগে যে ট্রেনে, ওই মৌলানা রেজাউল শাহ করিম, সে মিডিয়ার সামনে বলছিল যে আমার টুপিকে মাথা থেকে কেড়ে নিয়ে যারা মারছিল তারা পায়ের তলে দিয়ে তারা লগড়া ছিল ওই টুপিকে, জুতো দিয়ে এইভাবে টুপিকে বাপজি আপনার বারবার লাত মারছিল। বাপজি হজরতের সাঈদ যখন বলল আমি কলেমা ছাড়তে রাজি নাই, সারোয়ার রেগে গিয়ে বাপজি মাথার পাগড়িখানাকে টান মেরে ফেলে দিল। যাহাতে টান মেরে ফেলতে গিয়েছে, সাঈদের মুখের ওপর দিয়ে যে বাপজি কালো একটা কাপড় দেওয়া ছিল সেটা ছুটে গিয়েছে। সারোয়ার পূর্ণাঙ্গ সাঈদের চেহারাখানার দিকে তাকিয়ে সারোয়ারের বাপজি মনে হচ্ছে চেহারাটা পরিচিত। সারোয়ার লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে সাঈদকে ডাক দিয়ে বলেছিল, এই যুবক সাঈদ, তুই তো একেবারে হালকা যুবক। সাঈদ বললে, হ্যাঁ, আমার বয়স প্রায় বাইশ বছর হতে চলল। ডাক দিয়ে বলল, তোর চেহারার দিকে চেয়ে মনে হচ্ছে এর আগে কোথাও যেন তোর সাথে আমার দেখা হয়েছিল। আমরা অনেক সময় কিছু মানুষকে তাকিয়ে বলি, ভাই এ কোথায় যেন তোমার সাথে দেখা দেখা মনে হচ্ছে, আমি তো ঠিক করতে পারছি না, বেরেনে আনতে পারছি না। তখন ওই ব্যক্তি বলে যে ভাই ওই নথিডাঙ্গার মোড়ে একটা চায়ের দোকানে দেখা হয়েছিল। তখন বলে, ও ভাই হ্যাঁ হ্যাঁ এবার মনে পড়েছে। সাঈদ বাদশার দিকে তাকিয়ে বলেছিল, এই বাদশাহ, তুমি আমার চেহারা দেখে চিনতে পেরেছো? বলে, কে তুমি তা চিনতে পারি নাই, কিন্তু চেহারাটা দেখে মনে হচ্ছে পরিচিত, কোথাও যেন দেখা হয়েছিল। সাঈদ বলল, সারোয়ার আমিও তো তোমার চেহারা দেখে আমারও চিনা মনে হচ্ছে। বহুদিন আগেকার একটা কথা মনে পড়ে গেছে, বাদশাহ তুমি কি কোনোদিন মদিনায় হরিণ শিকারি করতে গিয়েছিলাম? আগে মানুষ বাপজি দেশ থেকে বিভিন্ন দেশে বাপজি হরিণ শিকারি করতে যেত। এখনো কিছু মানুষ বাপজি দেখেন যারা সুখী পরিবারের, তারা বড় বাপজি একটা ওই পাখি মারা বাপজি ম্যাসকেট নিয়ে বাপজি অনেক সময় সাইকেল পাখি মারতে যায়, অনেক দূর যায় মোটর সাইকেলে চেপে। বাদশাহ বলল, আমি বাদশাহ হওয়ার আগে আমি একবার মদিনায় গিয়েছিলাম, আমার খুব শখ ছিল হরিণ শিকার করা, আমি হরিণ শিকারি করতে গিয়েছিলাম। সাঈদ বলল, আমার মনে পড়েছে তুমি একদিন মরুভূমির ময়দানে পানি পানি করে কাতরা ছিলে। এ বাদশাহ নামদার, সেই দিন আমি সে হতভাগা সাঈদ আমি উট চড়াছিলাম ময়দানে, আমি তোমাকে পাঞ্জা মেরে তুলে নিয়ে গিয়ে গাছের ছায়ার তলে শুয়ে আমি ঝর্ণা থেকে পানি নিয়ে এসে তোমার মুখে দিয়েছিলাম। তোমার সেদিন ওই আমার হাতের পানি খেয়ে তোমার পিপাসা নিবারণ হয়েছিল। সারোয়ার ডাক দিয়ে বলল, তাহলে তো তুমি আমার জীবন বাঁচিয়েছ। সাইদ বলেন, জীবন আমি বাঁচাই নাই, কে বাঁচিয়েছেন জোরে বললেন? আমার আল্লাহ, আমি ওসিলা মাধ্যম। বলে ঠিক আছে, বুঝতে পেরেছি, আমার উপকার তো করেছো। বলে এটা ভাবতে পারে। সারোয়ার বললে, এত বড় যখন তুমি আমার উপকার করেছো, এই সাইদ, মৃত্যু থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমারও মৃত্যু অনিবার্য, তোমার মৃত্যু হবে, আমি মৃত্যু দিব, কিন্তু শোনে না, মৃত্যু বাদ দিয়ে আমি তোমার একটু উপকার করতে চাই। বলো তোমার মনে কি খেতে চাই একটু খুলে বলো। সারোয়ার বলল, বাদশাহ, আমার কোনো খাবার খেতে ইচ্ছা করে না। ওই সময় যদি বাপজি বলে যে আমি আখরোট খাবো কিংবা অমুক আমি জিনিস খাবো, তাহলে জানবেন সে মানুষ নয়, সে একটা ছাগল। ছাগলকে বাপজি জবাই করে দেখতে পাওয়া যায়, একটাকে বাপজি জবাই করে ছিলছে, আর একটাকে পাশে কাঁঠালের পাতা দিয়েছে, সে মশমশ করে কাঁঠালের পাতা খায়। ও যদি জানতো যে এটা ফুরিয়ে গেলে ওইভাবে আমাকে তো ঝোলাবে, তাহলে ও পাতা খেত, কথা বলে, ও পাতা খেত না। কিন্তু বাপজি কিছু মুসলমানকে দেখছি যে বাপজি সে সুন্নাত তরিকায় হয়তো ছাগল জবাই করছে, কিন্তু সে ব্যবসায়িক বলে একটা ছাগলকে জবাই করে ঝুলাচ্ছে, আর একটা ছাগল তাকে থেকে দেখছে। এভাবে কাছে বাপজি ঝুলে রাখা ঠিক নয়। দরকার হলে ওই ছাগলগুলো যেগুলো পরে জবাই করবে তাদেরকে ওই ছাগল জবাই করার কাছ থেকে একটু আড়ালে করে রাখা দরকার। ওটা ফুরে যাবে, তারপর সে আর একটা নিয়ে সে আড়ালে জবাই করুক। এটা মুসলিমদের বাপজি অবশ্যই লক্ষ্য করা দরকার। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার কিছু খাবার খেতে মন চাই না। হাজার হাজার লোক সবাই দেখছে সাঈদের মৃত্যু হলি চলে যাবে, কিন্তু সাঈদ বলেছে নাই, সারোয়ার বলেছে আমি তোমার উপকার করতে চাই। এগুলো প্রায় হাজার হাজার মানুষ বাপজি শুনে নিয়েছে। সারোয়ার বলল, আমি বলেছি উপকার করব, বলো কি চাও? সাঈদ ডাক দিয়ে বলেছিল, বাদশাহ যদি উপকার করো তাহলে শুনে নাও, আমি যখন তোমার দরবারে আসছিলাম কলমার দাওয়াত নিয়ে, আমি আমার বিবির কাছ থেকে দোয়া নিয়ে, মার কাছে দোয়া নিয়ে যখন আসছিলাম, আমার বিবি নাকি মাকে বলেছিল যে আপনার সন্তানকে ডাকুন।
আমার সন্তানকে ডাকুন যখন বলেছে আপনার সন্তানকে, আমার মা ডাক দিয়েছিল, আমি কারণ জিজ্ঞাসা করলাম। সেদিন মা উচ্চ আওয়াজে বলেছিল, তোমার বেটার মুখখানা দেখে যাও। হে সারোয়ার, আমি সেদিন মার কথা শুনে আমার সন্তানের মুখ দেখতে যাই নাই। আমি রসুলুল্লাহর দিনকে বাবজি প্রচার করার জন্য, হে বাদশাহ নামদার, আমি মৃত্যুর ভয়ে কথা বলি নাই, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু শোনে না, যদি আমার উপকারী যদি করতে হয়, আমি মার কাছে ওয়াদা করে এসেছি, আমি মার ওয়াদাটা একটু পুরা করতে চাই। তুমি আমাকে ঘন্টা দুই তিনেক সময় দাও, আমার বাড়ি থেকে ফিরে আসতে অতটাই সময় লাগবে। আমি আমার মার ওয়াদাটা পুরা করে আমার সন্তানের চেহারাটা দেখে এসে আমি আমার তোমার নির্ধারিত জায়গায় এসে আমি হাজির হয়ে যাব টাইমের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহাতেই কথা বলেছে সারোয়ার, এইভাবে হাত তালি মেরে মেরে বাবজি তার লোকেদের সাথে বাবজি তামাশা করতে লাগলো। ডাক দিয়ে বলল, এই সাঈদ, তোদের মতো পাগল আমরা নয়। এ পাগল বলে তুই নবীর কথা শুনে এখানে কলমার দাঁত নিয়ে এসেছিস, তোকে ছেড়ে দিলে তুই তো পালিয়ে গেলে আর আসবি না ফিরে। সাঈদ আপনার সাথে হাতে বাবজি আরো রেগে গিয়ে চিৎকার করে বলেছিল, এই বেঈমান, এই বাদশা বেঈমান, আমরা বিশ্ব নবীজির সাহাবা, আমরা জীবনে মিথ্যা কথার ওয়াদা খেলাপ করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির কথা। যারা আমার প্রকৃতি উম্মাত উম্মাতি হবে তারা জীবনে মিথ্যা কথার ওয়াদা খেলাপ করবে না। সে আলেম হোক আর হাজি হোক আর সে মাস্টার, যেই বেটা হোক না কেন, সে যদি ওয়াদা খেলাপ করে ইচ্ছাকৃত মিথ্যা কথা বললে জানবেন সেই ব্যক্তি নবীর পূর্ণাঙ্গ আশিক দিবানা উম্মাত উম্মাতি হতে পারে নাই। বাবজি এই কথাটা কেন আমি বললাম? আমি একজন আলেম, এরকম বাবজি অনেক লোকে বলছে যে আলেমদের মধ্যে এরকম কিছু ঘটছে। জালসায় দাওয়াত নিয়ে কথাগুলো বাবজি ইউটিউবে চলে যাচ্ছে, অনেকে দেখবে। অনেক বক্তা রয়েছে এরকম বাবজি, তারা টাকা নিয়ে দাওয়াত নিচ্ছে। আজই বাবজি একটা জালসায়, সামনে আগামী তেরো তারিখে জালসা আছে আমার বাড়ির পাশে, সুরুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক বাদরুল আলম সাহেবকে আজকে দাওয়াত করলাম। অলরেডি অন্য একটা দাওয়াত একটা বক্তাকে করা হয়েছিল। কমিটির ছেলে বলছে, হুজুর টাকা বাইনা নেওয়ার পরে হঠাৎ করে বলছে যে জালসায় যেতে পারবো না, আমি এক ভুল লিখে ফেলেছি। এটা ইচ্ছাকৃত, মানে অন্য জায়গায় বেশি টাকা পাবে বলে। এটা ইমানদারের লক্ষণ নয়। বাবজি আমার সোনার লালের, এতে মানুষেরা অনেকে গালিগালাজ শুরু করছে যে ওয়াদা খেলাপ করছে। ইমানদার যে হবে সে ওয়াদা খেলাপ করতে পারবে না।
হ্যাঁ, যদি বাবজি সে অ্যাক্সিডেন্ট তার মৌত হয়ে যায় সেটা ভিন্ন কথা। হযরত সাঈদ বলল, এই বেঈমান, আমরা নবীর সাহাবা, মিথ্যা কথা আর ওয়াদা খেলাপ করতে পারি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। খবরদার, আমাদেরকে পাগল বলবি না, আমরা বিশ্ব নবীজির আমরা দামি সাহাবা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সারোয়ার বলল, আমি যেতে দিতে পারি কিন্তু একটা শর্তের উপরে। কথাটাকে বাপজি প্যাচ করতে লাগলো। বলে কি শর্তের উপরে? হাজার হাজার লোকের সামনে বলল, এই হাজার হাজার লোকের মধ্যে যদি তোমার কোনো আত্মীয় থাকে, এখানে এখানে যদি তোমার কোনো বন্ধু থাকে, তাকে নিয়ে এসে তোমার ফাঁসির জায়গা তাকে জিম্মা নিতে পারো। বাপজি আমার বাড়িতেও বাপজি সে ঘাসিপুর দৌলতাবাদ, আপনাদের এলাকায় এই গ্রামী বাপজি আপনাদের এই মাদ্রাসা যে আইনুল সাহেব মৌলানা, উনি তো আমার খুব কাছের বন্ধু, একই মাদ্রাসায় দুজনায় পড়াশোনা করেছি, আমি তো বলতে পারবো উনি আমার বন্ধু। হযরত সাঈদ ডাক দিয়ে বলল, এই বাদশাহ, আমার বাড়ি হচ্ছে মদিনায় আর তোমার বাড়ি হচ্ছে বাহরাইনে, এখানে আমার কোনো বন্ধু কোনো আত্মীয় নাই, তুমি আমাকে জবাই করে দাও যদি আমাকে যেতে না দাও। সারোয়ার বলল, তাহলে আমার আর কিছু করার নেই, আমি কথা দিয়েছিলাম, উপকার করব মনে করেছিলাম, কিন্তু আর হলো না। বাপজি হেদায়েতের মালিক কে একটু জোরে বলুন? আমার আল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলেন, আমি যাকে হেদায়েত বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে গুমরা বানাতে, আর আমি যাকে গুমরা বানাবো পৃথিবীর মানুষ নাই বাপজি তাকে হেদায়েত বানাতে পারবে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ডাক দিয়ে বলেছিল, বাদশাহ, এ হাজার হাজার লোকের মধ্যে আমার কোনো বন্ধু আত্মীয় নাই, তুমি আমাকে জবাই তুমি করে দাও। সারোয়ার চিৎকার করে বলেছিল, তাহলে আমাকে আর কিছু বলতে পারবা না, আমি অনেক চেষ্টা করলাম তোমার উপকার করার জন্য, শর্তের মধ্যে তুমি আসতে পারলে নাও। হযরত সাঈদ বলে, শর্ত বুঝি না, তুমি জবাই করে দাও আমাকে। হযরত সাঈদ বলো, ভাই আমার জন্য মনে হয় জান্নাত এখন অপেক্ষা করেছে, কারণ বাবা আল্লাহর নবীজির অনেক সাহাবা বাপ যেরকম হাদিসে পাওয়া যায়, তারা জিন্দা অবস্থায় দুনিয়ায় বাবা জান্নাতের ঘ্রাণ তারা পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম অনেক জায়গায় বাপ যে পাওয়া যায় সাহাবাদের বাপ যে জীবনীতেও আল্লাহ রসুলের বাপ বাপজি সাঈদ বলেছিল, তুমি আমাকে জবাই করে দাও, মৃত্যুকে আমরা ভয় পাই নাও। যাহাতে বাপজি মারতে যাবে, আর ওই সময় বাপজি হাজার হাজার লোকের মধ্যে থেকে বাপজি একটা যুবক ছিল, ওই দলের মধ্যে বাপজি সারিতে আপনার দাঁড়িয়েছিল। ওই যুবক ছেলেটার কেতাবের নাম এসেছে ইসহাক, ইহুদির সন্তান। আল্লাহ নবীজিকে বাপজি সে চোখে তো দেখে নাই। ওই ইসহাক নামক বাপজি ওই বাদশাহ সারোয়ারের বাপজি প্রজার মধ্যে থেকে একজন প্রজাও ওই হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মধ্যে থেকে বাপজি ঝাঁপ দিয়ে বাবা শাহিদের সামনে হাত উঁচু করে এসে বলেছিল, শাহিদ বন্ধু, কে বলল তোমার হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মধ্যে কে তোমার বন্ধু নাই? আমি তো তোমার জানের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বাপজি আপনার শাহিদ আশ্চর্য হয়ে তাকে বললেন, ভাই আমি তো তোমাকে চিনি নাও। হযরত শাহিদ ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি আমাকে চিনতে পারো না, আমি তোমাকে চিনতে পেরেছি, এক ঘন্টা ধরে শুনে নাও। ওরে আমার শাহিদ ভাই, তোমার উনিশটা সাথী ভাইকে এক এক করে জবাই করেছে আমাদের দেশের বাদশাহ। বলে হ্যাঁ, প্রতিটা তোমার সাথী ভাইকে যখন জবাই করেছিল তুমি তাকে দেখেছো, হাজার হাজার লোকেরা সবাই তারা হাত তালি মেরে আনন্দ ভোগ করেছে, আমিও করেছিলাম। ওরে শাহিদ ভাই, তোমাকে শুধু মৃত্যুর অপেক্ষা করেছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এক ঘন্টা ধরে তুমি বাদশার সাথে তুমি কথাবার্তা বলছিলাও, তোমার মৃত্যু হয়ে গেলে আমরা সকলেই চলে যেতাম। ওরে শাহিদ ভাই, এক ঘন্টা ধরে তোমার কথার দিকে লক্ষ্য করে তোমাকে আমি বন্ধু বানিয়ে নিয়েছি। ওরে শাহিদ ভাই, আমার মনে হয় তোমাদের দ্বারাই মিথ্যা কথা বলা সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে শাহিদ ভাই, আমি তোমার বন্ধু হয়ে তোমার জায়গায় জিম্মা নিয়ে নিলাম, আমি তোমার যা তোমার মার তুমি ওয়াদাটা তুমি পুরা করে এসো, যাও। তুমি নির্ধারিত টাইমের মধ্যে যদি আসতে না পারো রে ভাই, আমি তোমার বন্ধু হয়ে বাদশাহ সারোয়ারের সামনে শুনে নাও, আমি জীবনটা দিতে রাজি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই লোক বাপজি আশ্চর্য হয়ে গেছে। সারোয়ার বলে, এ, তুই কি পাগল? বলে পাগল নয়। বলে চলে গেল নবীর সাহাবা, চলে গেলে আর আসবে না। বলে না আসলে অসুবিধা না, আমি যে তার বন্ধু হয়ে গিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু না আসলে বন্ধুর জন্য জীবন দিতে রাজি আছি আমি। হে সারোয়ার, তুমি কথা দিয়েছো, কথা অনুযায়ী তুমি কাজ করো। টাইমের মধ্যে না আসলে তুমি জবাই করে দেবা। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ইসহাক, জীবনে মনে রাখবো তোমার কথা, এ উপকার বেঁচে থাকা পর্যন্ত মনে হয় তোমার আমি এ ঋণ শোধ করতে পারবো না। বন্ধু, আমিও তোমাকে বন্ধু বলে মেনে নিলাম। বন্ধু ইসহাক, তুমি ভয় পেও না, আমরা রসুলুল্লাহর সাহাবা, আমরা জীবন থাকতে ইনশাআল্লাহ এই টাইমের মধ্যে এসে হাজির হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাঈদ বলেছিল, বাদশাহ আমাকে একটা সুন্দর ঘোড়া দেন, খুব দ্রুত বেগে ছুটে যেতে হবে আমাকে, মার ওয়াদাটা আমি পুরা করতে চলে যাব। একটা তলোয়ার আরেকটা ঢাল নিলে হযরত সাঈদ বাবজি দ্রুত বেগে ছুটে চলে গেলে। হাজার হাজার লোকেরা সবাই হইচই শুরু করলো, এ ইসহাক পাগলের মতো কাজ করলো কেন, এ তো পালিয়ে গেলে আর আসবে না। সারোয়ার ডাক দিয়ে বলল, এই ইসহাক, তোর উপর আমি দয়া করব না, টাইমের মধ্যে না আসলে তোকে জবাই করে দেওয়া হবে। ইসহাক হাসতে হাসতে বলছে, চিন্তা করো না, আমি তো কথা দিয়েছি, না আসতে পারলে তুমি জবাই করে দিও। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবজি তার মার দরজার গুড়িতে গিয়ে সালাম দিলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাহাতে বাবজি সালাম দিলেন, তার মা দরজা খুলে সালামের উত্তর দিলে। সাঈদ ডাক দিয়ে বলেছিল, মা তাড়াতাড়ি তুমি আমার সন্তানকে নিয়ে এসো। হযরত সাঈদের মা বাবজি সন্তান নিয়ে আসলো, চুমা দিলেন। সাঈদ ডাক দিয়ে বলেন, মা এ বাচ্চাটা আমার বেবের কোলে দিয়ে দাও। বাচ্চা দিয়ে দেওয়া হলো। হযরত বাবজি সাঈদের মা ডাক দিয়ে বলে, বেটা তোর চোখ দিয়া কেন পানি ঝরছে? বলে, মা তুমি দোয়া করো। ওগো মা, আমার উনিশটা সাথী ভাই তারা কেউ বেঁচে নাই। ডাক দিয়ে বলেছিল, বেটা কি হয়েছে? বলে, ওদের উনিশ জন সাথী ভাইকে এক এক করে জবাই করে দিয়েছে। হযরত সাঈদকে বলল তার মা, তুই কি পালিয়ে এসেছিস বেটা? বলে, না, আমার ফাঁসির জায়গায় আর একটা ইসহাক বলে এক ইহুদির সন্তান জিম্মা নিয়েছে, টাইম নিয়ে এসেছি মা, টাইমের মধ্যে না গেলে আমার সাথী ভাইকে জবাই করে দিবে। বাবজি সাঈদের মার কাছ থেকে দোয়া নিয়ে চলে গেলেন। সাঈদের মা দোয়া দিলে। এদিকে বাবজি হযরতে সাঈদের বাবজি মা সেজদায় পড়ে কাঁদতে লাগলেন। আল্লাহ বলেছেন, হে বান্দা বান্দিরা, তোমরা যদি আমার হয়ে যাও আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে সাঈদের মা ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমি যদি তোমার হই, তুমি তো আমার হবে বলেছ, হে মালিক তুমি আমার সন্তানকে ফাঁসির জায়গা থেকে হেফাজত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টাইমের মধ্যে পৌঁছে গিয়েছিলেন।
সবাই অবাক হয়ে গিয়েছিল। সারোয়ার বলল, এই সাঈদ, তোর কি মৃত্যুর ভয় হয় না? সাঈদ বলেছিল, না, আমরা মৃত্যুর ভয় পাই না। সারোয়ার বলল, তুই না আসলে আর আনতে পারতাম না। সাঈদ বলল, আমি যদি না আসতাম ইসলামের শরিয়াতে শরিয়াতের খাতা লাল কালির দাগ পড়ে যেত, বেঈমানেরা কিয়ামত পর্যন্ত আঙুল তুলে বলতো নবীর সাহাবারা মৃত্যুর ভয়ে তারা মিথ্যা কথা বলে পালিয়ে যায়। বাবজি, সারোয়ার এ সাহাকের নয় সাঈদের চরিত্র কথাবার্তা শুনে আর থাকতে পারে না, সে কেঁদেছিল। তার রসুলের বাবজি সাহাবার কাছে ক্ষমা চেয়ে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তিনি কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাবজি আমার সেই বিশ্ব নবী বাবজি সাহাবারা নবীর কথাকে তারা এত মেনেছিলেন, তারা মৃত্যুকে বাবজি ভয় পায়নি। তাই প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, বাপ আলোচনা সারা রাত্রি হোক আর রাত্রি বারোটা দুটো পর্যন্ত হোক না কেন, আমাদের প্রতিটা বক্তার সারমর্ম থাকে নবীর কথা, সাহাবাদের কথা, এসবগুলো শুনিয়ে জান্নাত জাহান্নামের কথা শুনে হয়তো মানুষেরা, আল্লাহ ভোলা মানুষেরা তারা আল্লাহকে চিনতে পারবে। বাবজি তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আমরা বিশ্ব নবীকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন অনুযায়ী চলবো। আর এই কোরআনকে বাঁচানোর জন্য বাবজি আমরা জীবন মাল দিতে রাজি আছি, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আমি আর বেশি আলোচনা করব না, যেহেতু টাইম বাবজি আমার হয়ে গিয়েছে। আমার আইনুল ভাই একটা কাগজ লিখে দিয়েছেন বাবজি, হয়তো সাড়ে সাতটা পর্যন্ত ছিল, আরও পনেরো মিনিট বাবজি বেশি বলতে বলেছিলেন, তাই পনেরো মিনিট বাবজি আমি বসে বেশি বলে ফেলেছি ওনার কথা মোতাবেক। তাই প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো ভাই, আশা করি সকলে জানেন যে বাবজি এই মাদ্রাসায় পাগড়ি পরানো হবে। এই দেখেন বাবজি কোরআনের পাখিরা তারা এসে বাবজি আমার বাম পাশে বসে গিয়েছে আপনাদের সকলের সামনে। আমি বলবো যে সব যুবক ভাইয়েরা আপনারা দাঁড়িয়ে আছেন ভাই, ওইভাবে দাঁড়িয়ে না থেকে যদি একটু যদি আমরা জমে বসি, কমসে কম একটা নবীর সুন্নাত জিন্দা হোক, আল্লাহর ক্যামেরাতে বাবজি ছবিতে একবার বাবজি ছবিটা উঠে যাক ইনশাআল্লাহ। তাই ভাই আমি বেশ কিছু কথা বলেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন। এ বলে আবার বক্তব্য শেষ করলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।